গত সাতাশে জানুয়ারি বাংলাদেশের সেনাবাহিনীর কাছে একটি নোটিশ গেছে, সাবধান নোটিশ। এই মাসের শেষের ভেতরেই, অর্থাৎ সাতাশ আঠাশ তারিখের ভেতরেই বাংলাদেশ সেনাবাহিনীর উপরে একটি ঝড় আসছে, ঝড়, আন্তর্জাতিক ঝড়। এবং সেই ঝড়ের বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী এখন শঙ্কিত।
বিষয় বাংলাদেশে গৃহযুদ্ধ এবং মুজিব বাহিনীর অস্ত্র শিক্ষার ট্রেনিং শুরু। একটা দেশে নানা কারণে গৃহযুদ্ধ বাধে, তবে সাধারণভাবে প্রধান কারণ তিনটি। এক, দেশ পরিচালনা নিয়ে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন ব্যাপক মতের অমিল দেখা যায়, বিশেষ করে সরকার ও সরকার বিরোধীদের মধ্যে যখন ভয়ঙ্কর রকমের অনৈক্য তৈরি হয় এবং সমঝোতার কোনো পথ থাকে না, তখন। দ্বিতীয় কারণ, গণতান্ত্রিক ব্যবস্থার পতন ঘটিয়ে অগণতান্ত্রিক বা অবৈধভাবে এক দল এক দল তারা ক্ষমতা গ্রহণ যখন করে তখন গৃহযুদ্ধ বাধে। এবং তৃতীয় কারণ, যখন বাইরের দেশ প্রত্যক্ষ বা পরোক্ষ মদত দিয়ে একটি দেশের অভ্যন্তরেও গৃহযুদ্ধ বাধায় তাদের নিজেদের প্রয়োজনে। এগুলো হলো কারণ। আর গৃহযুদ্ধের লক্ষণ, দেশের মানুষ যখন রাজনৈতিক ও অর্থনৈতিক ইত্যাদি কারণে, এমনকি সামাজিক বিশ্বাস ইত্যাদি কারণেও যখন পরস্পরের বিরুদ্ধে আর এক জায়গায় দাঁড়াবার জায়গায় থাকে না, তখন যুদ্ধ যুদ্ধে লিপ্ত হতে হয়। এই অবস্থায় আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, আইনের শাসন বলে কিছু থাকে না, ডাকাতি, হত্যা, গোষ্ঠী সংঘর্ষ অবাধে ঘটতে থাকে, যেটা গত বছর পাঁচই আগস্ট পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে ঘটছে একের পর এক। গৃহযুদ্ধের এই কারণগুলো বাংলাদেশের ক্ষেত্রে যে ইতিমধ্যেই দেখা যাচ্ছে সেটা স্পষ্ট করে বলার দরকার নেই এবং তার জন্য কোনো পরিসংখ্যান সেগুলোও দেওয়ার কোনো দরকার আছে বলে মনে করি না। ইউনূস সরকারের দেশ চালনা এমন বিতর্ক ব্যর্থতার জন্ম দিয়েছে যে বিভিন্ন রাজনৈতিক দল কোনো বিষয়েই তার সঙ্গে একমত নয় বর্তমানে। আওয়ামী লীগ তো বটেই, এছাড়াও যে বিএনপিও বেশ কিছু ব্যাপারে এবং দেশ যেভাবে চলছে এখন সেই ব্যাপারে দেশের সুশীল সমাজের একটা বড় অংশ তারা শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন বটে, কিন্তু এখনকার পরিস্থিতিতে তারাও কিন্তু এই সরকারের বিরুদ্ধে মুখ খুলছে, যদিও মুখ খুলতে দিচ্ছে না এই সরকার ইউনূসের। কারণ শেখ হাসিনার ফ্যাসিজমের থেকে তাদের ফ্যাসিজম আরো কয়েক গুণ যে বেশি, সেটা মানুষ বুঝতে পেরেছে। এইবার একইভাবে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা একেবারে কোলাপস করে গেছে এখন। এবং তৃতীয় কারণ, অর্থাৎ দেশের শাসন ব্যবস্থায় বিদেশের একদিকে পাকিস্তান এবং অন্যদিকে তার প্রতিক্রিয়ায় ভারতের ছায়াও বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের অঙ্গনে এই ছায়া ক্রমশ দীর্ঘতর হচ্ছে। অন্যদিকে গৃহযুদ্ধের লক্ষণগুলোর দিকে যদি নজর দিই তাহলে দেখব আইন শৃঙ্খলা, আইনের শাসন বলে কিছু আজ নেই দেশে। খুন, হত্যা, গোষ্ঠী সংঘর্ষ চূড়ান্ত জায়গায় পৌঁছে গেছে। ক্ষুধা, বেকারত্ব বাড়ছে অপ্রতিত অপ্রতিহত গতিতে এবং এইসব লক্ষণ বলে দিচ্ছে বাংলাদেশ আজ গৃহযুদ্ধের অতি সন্নিকটে, একেবারে মুখের কাছে। সুতরাং নিশ্চিতভাবেই খুব শীঘ্র গৃহযুদ্ধ শুরু হতে চলেছে বাংলাদেশে, হয়তো আঠারোই ফেব্রুয়ারির মধ্যেই। কেন আঠারোই আঠারোই ফেব্রুয়ারির কথা বললাম তার উল্লেখ আশা করি বুঝতে পেরেছেন। তার কারণ কারণ আওয়ামী লীগের প্রতিবাদ ও প্রতিরোধ কর্মসূচির এবং তার সঙ্গে প্রতিশোধ কর্মসূচির এই পর্যায়ের চূড়ান্ত তারিখ আঠারোই ফেব্রুয়ারি। মানুষের, সাধারণ মানুষ এবং আওয়ামী লীগ তো বটেই, তাদের পিঠ ঠেকে গেছে দেয়ালে এবং এই দেয়ালে পিঠ ঠেকার পর তারা আজকে যে কোনোভাবেই হোক তারা নিজেদের প্রাণের মায়া তুচ্ছ করে তারা রাস্তায় নামবে। আবার আমেরিকায় এই আঠারোই ফেব্রুয়ারি কারণের আরো একটা বড় কারণ আছে এর পেছনে। আমেরিকায় মোদি এবং ট্রাম্পের বৈঠক তেরোই ফেব্রুয়ারি তারিখে। ইউনূসের বাংলাদেশ যে ভারতের সহ্যের সীমা পার করে দিয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। পাঁচ ফেব্রুয়ারি ধানমন্ডিতে বত্রিশ নম্বরে যা ঘটেছে তাতে ভারত স্পষ্ট বুঝে গেছে এই ইউনূস সরকারের মতো অসভ্য অসভ্য সরকার এর পৃথিবীতে কোথাও নেই এবং এই সরকারের কাছে কোনো প্রত্যাশা থাকতে পারে না কারো। এদের সঙ্গে সুপ্রতিবেশীর যে ব্যবহার করার যোগ্য নয় এরা, এদেরকে ঠান্ডা করতে হয় ডান্ডা মেরে। সেই পথে এগিয়ে যাওয়া শুরু করে দিয়েছে ভারত। বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধলে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আসার হিড়িক বেড়ে যায়, এটা সবাই জানে।
গৃহযুদ্ধ বাঁধারও দরকার হয় না। ভারতেও কোনো কিছু ঘটলে দেখা যায় তার প্রতিক্রিয়ায় বাংলাদেশে মুসলমানদের, বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার শুরু হচ্ছে আর হিন্দুরা পালিয়ে আসছে। হিন্দুরা বাংলাদেশ থেকে চলে আসা, এটা হচ্ছে যেন একটা কি বলবো, একটা ধারাবাহিকতা। বাংলাদেশ থেকে হিন্দুদের সেই চলে আসা এবার বন্ধ করে দিয়েছে ভারত। গোলমাল হবে আর দলে দলে হিন্দু ভারতে চলে আসবে, এই ব্যবস্থা আর চলতে দিতে রাজি নয় ভারত। শেখ হাসিনার আমলে ওই ভালো সম্পর্ক থাকার দরুন সীমান্ত পাহারায় খুবই ঢিলে ঢালা ছিল ভারত। ফলে অপুরন্তভাবে বাংলাদেশিরা ভারতে এসছে নানা রুটি রুজির সন্ধানে, কাজের খোঁজে। এখন ইউনূস শাসনে ভারতকে সাবধান হতে হয়েছে। এটা কিন্তু ইউনূস শাসনে ভারতের মানুষের কাছে এটাও কিন্তু একটা বরদানের মতো বলা যায়, যেন বরদান হচ্ছে এইটা। তো গত আগস্টে গোলমাল শুরু হতেই আপনাদের মনে আছে, সীমান্তে এসে ভিড় করেছিলেন বহু হিন্দু, আটকে দিয়েছিল ভারত। শুধু তাই নয়, আটকে যে দিয়েছিল তাই নয়, তারপরে স্থল সীমান্ত পুরোপুরি ঘিরে ফেলার কাজও শুরু করে দিয়েছে ভারত পুরো উদ্যমে। কেন্দ্রীয় সরকারের স্পষ্ট নির্দেশ, কাঁটাতারের বেড়া দিতেই হবে, খালি রাখা যাবে না। এখন আর ছশো কিলোমিটারের মতো রাস্তায় জায়গাতে ভারত তাদের স্থল সীমান্তে দেওয়ার কাজ বাকি ছিল এক মাস আগেও, সেটা এখন খুব দ্রুত গতিতে সেই কাজ এগোচ্ছে। আর এই বেড়া দিতে হবে, ভারত অলরেডি বলে দিয়ে দিয়েছে সরকার কেন্দ্রীয়, যে কোনো বাধা এখন আর মানা হবে না। আর এই বেড়া দিতে হবে যুদ্ধকালীন তৎপরতায়, এবং সেই যুদ্ধকালীন তৎপরতার সূত্র ধরে ভারত সরকারের স্পষ্ট নির্দেশ এখন অবৈধভাবে দেশ থেকে, বাংলাদেশ থেকে ভারতে যদি আসতে চায় কেউ, তাহলে shoot at sight order, already সেটা শুরু হয়ে গেছে। কেন এই কড়াকড়ি? কারণ একটাই, গৃহযুদ্ধ বাঁধলে যেন মানুষজন সীমান্ত পেরিয়ে ভারতে না ঢুকতে পারে। খুব নির্ভরযোগ্য গোপন সূত্র থেকে জেনেছি, ফেব্রুয়ারির শেষে বা বড় জোর মার্চের শুরুতে বড় কিছু ঘটবে বাংলাদেশে বলে সন্দেহ করছে ভারত। এই বড় কিছু মানে গৃহযুদ্ধ সন্দেহ করছে ভারত বললে একটু কম বলা হয়, ভারতের বিশ্লেষণ যে এটা হতে বাধ্য। কেন বাধ্য? ট্রাম্প মোদির বৈঠকে যে সিদ্ধান্তই হোক না, ইউনূস সরকার সেই সিদ্ধান্ত মেনে কেয়ারটেকার গভর্নমেন্ট করতে রাজি হবে না, তার জন্য নিজেদেরকে এই শাসন থেকে সরিয়ে নেবে না, তারা ক্ষমতা আঁকড়ে পড়ে থাকবে। এইবার ক্ষমতা আঁকড়ে যদি তারা পড়ে থাকে তাহলে সেই অবস্থা থেকে কিভাবে উদ্ধার পাওয়া যাবে? তাদেরকে জোর করে ক্ষমতা থেকে হটাতে হবে। এই জোর কিভাবে করা যাবে? এখন তো বাংলাদেশে মার্কিন সাহায্য তো বন্ধই হয়ে গেছে, এখন ইউএসএ তো সাহায্য বন্ধ করে দিয়েছে। তাহলে তারা কি করবে? তাহলে টাকা দেব না বলে ভয় দেখিয়ে সে তাদেরকে ঠিক পথে আনা সেটা সম্ভব নয়। তাহলে কি হবে? আর ওরা যদি ক্ষমতা আঁকড়ে যদি পড়ে থাকে তাহলে ক্ষমতার থেকে সরাতে গেলে তাহলে একটা সামরিক অভিযান বা অভ্যুত্থান যেটাই বলেন না কেন সেইটা করতে হবে। অভ্যুত্থান করতে পারে সেনাবাহিনী, সেনাবাহিনী অভ্যুত্থান করে তাদেরকে হটিয়ে দিতে পারে। কিন্তু এই সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের, সে তারও অবস্থা ওই ইউনূসের মতো। সে একদিকে সে হচ্ছে বলে নাকি সে জামাতের লোক নয়, আবার সে জামাতের লোক জামাতের হয়ে কাজ করে যাচ্ছে। এই পাঁচই ফেব্রুয়ারি যেটা ঘটলো সেটা তো ওয়াকারুজ্জামান যদি তার পক্ষে না থাকতেন, তার সমর্থনে না থাকতেন, তাহলে এটা হতো না। সুতরাং ওয়াকারুজ্জামানের অভ্যুত্থান হবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। তাহলে হবে কি, সেখানে সামরিক অভিযান করতে পারে, হতে হতে পারে। সেই অভিযান ভারত সরকার, ভারত ছাড়া আর কেউ করবে না। ভারত যদি না করে অভিযান তাহলে আর কি হতে পারে? গৃহযুদ্ধ। তাদের মধ্যে ভারত প্রত্যক্ষভাবে সেখানে না থেকে যে ওখানকার যে যারা বিরুদ্ধে রয়েছে এই সরকারের, তারা হাতে অস্ত্র তুলে নেবে। এমন পরিস্থিতি হলে কি হবে? ভারত উনিশশো একাত্তরের মতো সরাসরি লড়াইয়ের বদলে ঠিক করেছে শুনতে পাচ্ছি বাংলাদেশের অভ্যন্তরে এই সরকারের বিরুদ্ধে লড়াকুদের তৈরি করা। আওয়ামী লীগের নেতাদের অনেকে আছেন, অনেকেই আছেন ভারতে, শেখ হাসিনা তো আছেনই, তাদের সঙ্গে প্রস্তুতি বৈঠক চলছে কিন্তু উপরের স্তরে অজিত দোভালের সঙ্গে। এই নেতাদের ডাকে শোনা যাচ্ছে কট্টর আওয়ামী লীগ কর্মীদের কয়েক হাজার সদস্য সমর্থক তারা ভারতে এসে পৌঁছে গেছে, আরও আসছে। তাদের সামনে রেখে অভিযানে, তাদের সামনে রেখে অভিযানে নামবে ভারতীয় সেনা। বাংলাদেশিদের অস্ত্র শিক্ষা হচ্ছে, দেয়া হচ্ছে একাধিক জায়গায়। অস্ত্র তো দেয়া হচ্ছেই, দিতেই হবে।
খবর পাওয়া যাচ্ছে আরাকান আর্মির উচ্চপদস্থ কিছু ব্যক্তিও আছেন ভারতে। বাংলাদেশের মুক্তিবাহিনীকে কিভাবে সমর্থন দেবে তারা, সেসব চূড়ান্ত হচ্ছে। এর বিনিময়ে তারা কি চাইছে জানেন? তারা চাইছে, দেখুন সেই কবে থেকে মানে দুই তিন মাস হয়ে গেল যে আরাকানের এই রাখাইন প্রদেশ তাদের দখলে চলে এসছে, প্রায় পুরোটা নব্বই পার্সেন্টের মতো অংশ তাদের দখলে। এই দখলে নিয়ে তারা বারবার বলছে তারা ওখানে স্বাধীন রাষ্ট্র তৈরি করবে। কিন্তু এই স্বাধীন রাষ্ট্র তৈরি করতে গিয়ে কাদের কাছ থেকে তারা রেকগনিশন পাবে? তাদেরকে রেকগনিশন দেবে কোন দেশ? বাংলাদেশ দেবে না, মায়ানমার দেবে না, চীন দেবে না, দিতে পারে একমাত্র ভারত। ভারত তাদেরকে রেকগনিশন দিতে পারে, কারণ রাখাইন প্রদেশেই ভারতের হচ্ছে বড় যে ইনভেস্টমেন্ট সেটা আছে। সুতরাং রাখাইন প্রদেশ আরাকান আর্মির হাতে গেলে তাদেরকে রেকগনিশন দিলে তাদেরকে ভারত নাকি তাদেরকে এইটা একটা এ দিয়েছে, বলেছে যে বাংলাদেশের যে গৃহযুদ্ধে গৃহযুদ্ধ হলে তাদেরকে এই ইউনূস সরকার এবং এদের বিরুদ্ধে যে শক্তি তার বিরুদ্ধে সাথে তারা তাদেরকে থাকতে হবে। চট্টগ্রামের শান্তি বাহিনীও নতুন এই মুক্তি ফৌজের সহযোগী হিসেবে থাকবে কিনা সেটা এখনো আলোচনার স্তরে। গৃহযুদ্ধের একটা স্বাভাবিক পরিণতি হলো দেশের খণ্ডিত হয়ে যাওয়া। ভারত খণ্ডিত বাংলাদেশ চায় না বটে, কারণ এই বাংলাদেশকে তো তৈরি করেছে তারা। ভারত না থাকলে বাংলাদেশের স্বাধীনতা সে দূর গগনের স্বপ্ন সেটা ছিল। যদি একান্তই খণ্ডিত হয় দেশ, সেই জন্যই ভারত বাংলাদেশকে খণ্ডিত করতে চায় না। কিন্তু জিও পলিটিক্স হিসেবে খণ্ডিত বাংলাদেশ খণ্ডিত বাংলাদেশ হবে ভারতের স্বার্থের পক্ষে সব থেকে উপযোগী সেটা। আর যদি খণ্ডিত হয় দেশ, মনে রাখবেন সেটা কিন্তু ধর্মের ভিত্তিতে হবে না, সেটা হবে মুজিববাদের সমর্থন ও বিরোধিতার ভিত্তিতে। আজকে যে ইউনূস সরকার ক্ষমতায়, তারা দুরন্তভাবে মুজিববাদের বিরোধী। পাঁচই আগস্ট এই পাঁচই পাঁচ ফেব্রুয়ারিতে সেটা ওখানে বলেছে যে মুজিববাদ যেন একটা ধর্ম হয়ে গেছে বাংলাদেশে। ঠিকই এই মুজিববাদের ধর্মকে নিয়ে একদল থাকবে সমর্থনে, একদল থাকবে বিরোধিতায়, এবং এটাই হবে গৃহযুদ্ধ। একটা দুঃখজনক পরিস্থিতি অবশ্যই তৈরি হবে, কিন্তু যেভাবে ইউনূস দেশটাকে নিয়ে যাচ্ছেন, যেভাবে সেনার পাহারায় মুজিবের বাদ ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা হলো, তার পাবনায় দেশের বাড়ি ভাঙা হলো, আরো অন্যান্য জায়গায় শেখ হাসিনার সুধা সদন ভাঙা হলো, আরো নানাভাবে মুজিববাদকে যেভাবে দমন করার চেষ্টা করা হচ্ছে, তাতে মুজিববাদীরা আর চুপ করে থাকবে না। তাদের সামনেও এই গৃহযুদ্ধ ছাড়া আর কোনো উপায় নেই।